আর আজকে আমাদের নামাজ কেমন? নামাজ পড়ে আরেকজনের দিকে তাকায়, কে আসলো এইটা?
প্যান্টে কাপড় পরে আছে।
কথা বলেন না কেন?
ঠিক
নামাজ পড়ে মসজিদের ফ্যান গোনে, কয়টা ফ্যান আছে। নামাজ পড়ে কিন্তু নামাজ কাঙ্ক্ষিত মানের নামাজ হচ্ছে না, যার কারণে আমাদের জীবনের কোনো পরিবর্তন নেই।
ঠিক।
আজকে নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি অন্যের আল ঠেলি, কিন্তু নামাজ পড়ার অর্থ কি? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ বলেন নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখে। অথচ একজন মানুষ নামাজ পড়ে, ও নামাজি বান্দা হয়ে কেমনে নামাজের পরে সিগারেট টানা আমার বুঝে আসে না। এরকম আপনাদের এই জামালগঞ্জে নাই? আছে, আছে বহুত। মুরব্বী বলছে বহুত। হ্যাঁ, আস্তে আস্তে আমাকে বলতে দেন, কি কষ্ট হয় আমাকে বলতে দেন। আমি তো বলছি কাঙ্ক্ষিত মানের নামাজ আজকে আমাদের হচ্ছে না। নবীজি যে নামাজ শিখিয়েছেন ওই নামাজ আজকে আমাদের হচ্ছে না, যার কারণে নামাজ পড়ি ঘুষও খাই, নামাজ পড়ি সুদও খাই। সুদখোর আপনাদের এলাকায় নাই? বাপরে বাপ, সামনের কাতারের মুসল্লি তিনবার করে ট্রিপল হাজে হজ করেও আসছে। সামনের কাতারের মুসল্লি সকাল সন্ধ্যায় তসবিও হাতের ভিতরে নেই, জিকিরও করে, সুবহানাল্লাহ 40,000, আলহামদুলিল্লাহ 45,000, সুদের সাথে টাকাও লাগায় 50,000। কথা বলেন, এরকম সুদখোর আছে না নাই? এজন্য নামাজ এমন ভাবে পড়তে হবে যে নামাজ আদায় করলে আল্লাহর জান্নাত পর্যন্ত যেন আমরা যেতে পারি। আল্লাহ যেন ওই রকম নামাজ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আজকের মাহফিলটা দেওয়া হয়েছে হেদায়েত গ্রহণ করার জন্য। আপনি যদি হেদায়েত না পান তাহলে এই মাহফিল দেওয়ার কি দাম আছে বলেন? কোনো মূল্য থাকবে না। অতএব আজকে কিন্তু কিছু কথা শুনে যান, যদি আপনার কপালে হেদায়েত থাকে আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন দান করেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহ।
আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে ভাই? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেন এই হেদায়েত আমি আল্লাহর হাতে, আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব, যাকে ইচ্ছা তাকে গোমরাহি করব। আমার মতো হুজুরেরা যদি হাজারো চেষ্টা করি একটা মানুষকে আমরা হেদায়েত দিব, হাজারো চেষ্টা করলে আমরা পারবো না যতক্ষণ আল্লাহ হেদায়েত না দিবে।
ঠিক,
হেদায়েত আসতে হবে কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
আমার নবীজিও চেষ্টা করেছেন, পারে নাই। নবীজির আপন চাচা আবু তালেব, নাম কি বলেন? আবু তালেবকে নবীজি হেদায়েত দিতে চেয়েছিলেন। মৃত্যুর সময় আমার নবীজি কানের কাছে গিয়ে বলেছিলেন, চাচা আপনি শুধুমাত্র একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, আপনি একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। একবার যদি আপনি বলতে পারেন, খোদার কসম করে বলছি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ঝগড়া করে হলেও আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব।
আল্লাহু আকবার, আল্লাহু
পাশে ছিল আবু জেহেল, ডাক দিয়ে বলেন, নেতা মরার সময় বেঈমান হওয়ার শখ উঠছে নাকি? দেখছেন কি চিটারি, দেখছেন? আবু জেহেল কি বলে যে মরার সময় বেঈমান হবা, অথচ বেঈমান হয়ে মারা যাচ্ছে। আবু জেহেল বুদ্ধি দিচ্ছে যে ভাতিজার এই কালেমা গ্রহণ করে কি বেঈমান হওয়ার ইচ্ছা আছে? আবু তালেব আর কালেমা গ্রহণ করলেন না। আল্লাহ বললেন, নবীজি এই হেদায়েত তো আপনার হাতে নাই, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না। আবু তালেবের কপালে হেদায়েত নাই, ও হেদায়েত পাবে।
না,
এরপরেও যতগুলি কাফের আছে, আর যে কাফেররা জাহান্নামে যাবে, একেবারে সর্বনিম্ন আযাব আল্লাহর পক্ষ থেকে আবু তালেবকে দেওয়া হবে। কেন জানেন? তার কারণ হলো আবু তালেব তার নিজের কলিজার টুকরা সন্তানের চাইতেও আমার নবীজিকে সবচাইতে বেশি মহব্বত করেছেন।
আল্লাহু আকবার,
নিজের সন্তানকে এত মহব্বত করেন নাই। নবীজি তো জন্মের আগেই বাবা নাই, জন্মের 6 বছর বয়সে মাও নাই, দাদা আব্দুল মুত্তালিব সেও মারা গেছে। এরপরে চাচার সান্নিধ্যে লালিত পালিত হয়ে দীর্ঘ সময় পর্যন্ত চাচার সাথে ব্যবসা করেছেন, সিরিয়ায় গিয়েছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করেছেন। এমনকি ভাতিজা মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটা মহব্বত করেছেন, ভালোবাসা দিয়েছেন।
আলাইহি ওয়াসাল্লাম,
কাফের বেঈমানদের সব সময় বাধার সম্মুখীন হয়ে আবু তালেব দাঁড়িয়ে যেতেন, ভাতিজাকে আঘাত করতে দিতেন না, মারতে দিতেন না, সব সময় দাঁড়িয়ে যেতেন। এজন্য আল্লাহ ঘোষণা করেছেন যে আবু তালেবকে সর্বনিম্ন জাহান্নামের যে আযাব দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া আগুনের জুতা আবু তালেবের পায়ে পরিধান করে দেওয়া হবে। হাদিসের ভিতরে এসেছে এই এক জোড়া আগুনের যে জুতা পরিধান করে দেওয়া হবে, এর আযাব কতখানি হবে জানেন? পায়ে যখন পরিয়ে দেওয়া হবে, পরিয়ে দেওয়ার সাথে সাথে আবু তালেবের কলিজা দেহ সব পুড়ে ছারখার হয়ে যাবে। এত কষ্ট হবে, এত আযাব হবে। সুতরাং হেদায়েত এটা কার হাতে?
আল্লাহর হাতে,
জোরে বলেন, আল্লাহর হাতে। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কি না পারে আপনাকে, আল্লাহ সব কিছু দিতে পারে। আল্লাহর নাম রহমান রহিম, তিনি যখন ইচ্ছা তখন আপনাকে আপনি যা চাইবেন সব কিছু দিয়ে দিবেন। আর চাওয়ার উত্তম একটা সময় আছে, চাওয়ার উত্তম একটা সময় আছে, সেই সময়টা হলো তাহাজ্জুদের সময়। আল্লাহু আকবার।
আল্লাহ,
সম্মানিত ভাইরা আমার, আমার চাক্ষুষ প্রমাণ আমি নিজে আমল করে দেখেছি। যখন আমি কোনো পেরেশানিতে পড়ে গেছি, যখন আমি চিন্তাগ্রস্ত, কোনো কুল কিনারা খুঁজে পাই না, সামনে মহাবিপদ, আমি খোদার কসম করে বলতেছি, তাহাজ্জুদের নামাজের সময় যাই নামাজের মুসল্লায় আল্লাহকে ডাক দিয়েছি, আল্লাহ আমার ওই বিপদকে কাটিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কে পারেন ভাই? তাহাজ্জুদের নামাজ তো নাই, অনেকে আছে ফজরও পড়ে না, এরকম আছে না নাই?
মহিলাদেরকে একটু সামনে চাপে যাওয়া, এখন জায়গায় মোটে হচ্ছে না, একটু সামনে যাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মা বোনেরা, আপনাদের জায়গা হচ্ছে না। মা বোনেরা, আপনার একটু আরেকটা মাকে, আরেকটা বোনকে আপনার একটু জায়গা করে দেন। যদি আপনি দিতে পারেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতে জায়গা করে দিবেন। বলে আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে বাবা? হ্যাঁ, কষ্ট হয়? এ কথা বলেন না কেন, কষ্ট হয়? আলোচনা চলবে, একটু তাকবীর দিতে দেখি, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। তাহলে কোথায় ছিলাম আমরা? আবু বকর জবাব দিয়েছে কয়টা? জোরে বলেন কয়টা? একটা জবাব দিয়েছে যে আমি আমার রবকে খুশি করার জন্যই তেলাওয়াত করেছি, দুনিয়ার কোনো মানুষকে শোনানোর জন্য নয়। অতএব আমার রব শুনলে আমার জন্য যথেষ্ট, আর কারো শোনা লাগবে না। এদিকে আরেকজন আছে, তার নাম কি? হযরত ওমর। নবীজি তাকেও প্রশ্ন করলেন, ওমর, আমি তো তোমার দরজায় গিয়েছিলাম গত রাত্রিতে, কিন্তু যাওয়ার পরে আমি দেখলাম তুমিও নামাজের মুসল্লায় ছিলে, নামাজের মুসল্লায় ছিলে। ঠিক ওই মুহূর্তে আমি শুনতে পেরেছি তুমি বিকট আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে তুমি আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলা, কারণ কি আমি জানতে চাই। এখন ওমর চিন্তা করে যে আমার একজন সাথী, সে একটা ফায়দার কথা বলেছে, তার তো উপরে থাকতে হবে আমাকে, মানে এটা প্রতিযোগিতা হচ্ছে, কিসের? নেকির প্রতিযোগিতা। তখন ওমর বললেন, আবু বক্কর বলেছে একটা, আমি বলবো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। আচ্ছা, এই দুইটা ফায়দা কি জানার দরকার আছে না নাই? হ্যাঁ, হযরত ওমর কি জবাব দেয় আমি সেই দিকে যাব ইনশাল্লাহ, তবে এটা আলোচনার শেষে আমাকে স্মরণ করিয়ে দিবেন আপনারা, আমি এটা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এখন আসেন আমার মূল যে আলোচনার যে সাবজেক্ট, আজকে মূল যে সাবজেক্ট সেটি হলো জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নামের ভয়াবহ শাস্তি, এই শাস্তি আমরা কেউ ভোগ করতে পারবো না। সম্মানিত ভাইয়েরা আমার, একটাবার আপনি স্মরণ করুন, এই পৃথিবী আপনার আমার কারো জন্য চিরস্থায়ী না। আজকে আমরা দুনিয়াতে এসেছি, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। একটাবার আপনি আপনার বাপ দাদা, আপনার পূর্বপুরুষদের দিকে তাকায় দেখেন। আপনার দাদা চলে গেছে, আপনার বাবা চলে গেছে, এরপরে আপনার চাচা চলে গেছে, আপনার সবাই নিকট আত্মীয় যারা বয়োবৃদ্ধ মানুষ ধীরে ধীরে সবাই চলে গেছে। আপনিও একদিন চলে যাবেন, আমিও একদিন চলে যাব। কোন দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা কিন্তু কেউ জানি না। এজন্য আমার এই ছোট্ট বয়সে, আমার বয়স তো এখন প্রায় 30-এর কাছাকাছি, এই ছোট্ট বয়সে আমি আমারকে নিয়ে বারবার চিন্তা করি, টেনশন করি, আল্লাহ আজকে যদি আমার মৃত্যুটা হয়ে যায়, আর তোমার সামনে যখন আমি দাঁড়িয়ে যাব, দাঁড়ানোর পরে তুমি যদি আমাকে প্রশ্ন করো, আইয়ুব আলী আনসারী তোমাকে যা হায়াত দিয়েছি, হায়াত পাওয়ার পরে কোন কোন আমল করেছো, কি করেছো, জবাব দাও। আমি মনে করি আল্লাহর সামনে আমি ওই মুহূর্তে জবাব দিতে পারবো না। আর যদি আমি জবাব দিতে না পারি, ওই কবরটা আমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য মৃত্যুকে স্মরণ করুন। আমরা সবাই একদিন মারা যাব। কোন দিন মারা যাব আমরা কেউ জানি না, কোন স্থানে আমাদের জায়গা হবে আমরা কিন্তু কেউ জানি না। একটাবার মরণকে স্মরণ করুন। আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে মনে করেন আপনি সুন্দর একটা বাড়ির ভিতরে, রুমের ভিতরে আপনি মারা গেছেন। এমন সময় রাত্রি 12টা বেজে গেছে। রাত্রি 12টার পরে ওই রুম থেকে আস্তে করে বের করে আপনাকে বারান্দার উপরে রাখা হবে। বারান্দার উপরে রাখার পরে আপনার শরীরের ভিতরে যদি কোনো দামি দামি পোশাক থাকে, ওই পোশাকগুলি খুলে আপনার দেহের উপরে পাতলা একটা পুরাতন কাপড় দিয়ে আপনাকে মোড়ায়া রাখবে। সকাল হয়ে যাবে, মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, আব্দুল সাত্তার, আব্দুল খালিক, আব্দুল মালিক, আব্দুল জব্বার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই ঘোষণা হওয়ার পরে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আপনাকে দেখতে আসবে। এমনকি সবাই আপনার শিয়রে বসে আফসোস করতে থাকবে, কান্না করতে থাকবে। আপনি বলতে পারবেন না, কোনো জবাব দিতে পারবেন না। শুধু তাই নয়, গোসল করানোর পরে মসজিদের যে বাহন আছে, মসজিদের যেই খাটুনি আছে, ওই খাটুনির উপরে আস্তে করে আপনার দেহটা রেখে দিবে। সাদা কাফনের কাপড় দ্বারা চকলেটের মতো পেঁচায়া ওই খাটুনির উপর আপনার দেহটা রেখে দিবে।
এরপরে চারজন ব্যক্তি কাঁধের উপর করে নিয়ে জানাজার নামাজের দিকে, যে ময়দানে আপনার জানাজার নামাজটা সম্পন্ন হবে সেই ময়দানের দিকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনি একটাবার লক্ষ্য করে দেখুন, সারাটা জীবন আপনি ইমাম সাহেবের পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করেছেন, কিন্তু আপনার মারা যাওয়ার পরে আর ইমামের পিছনে আপনাকে রাখা হবে না, আপনাকে ইমামের সামনে রাখা হবে। এরপরে আপনার পিছনে ইমাম থাকবে, তারপরে মুসল্লিরা থাকবে, জানাজার নামাজটা সম্পন্ন হয়ে যাবে। চারজন ব্যক্তি কাঁধের উপরে করে নিয়ে অন্ধকার বাঁশবাগান ঘাসবাগান, যে জায়গায় দিনের বেলায় অনেক সময় মানুষ যাইতে বড় ভয় পায়, ওই অন্ধকার কবরের দিকে আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। শুধু তাই নয়, আপনি যখন কবরে চলে যাবেন, যাওয়ার পরে তিনজন ব্যক্তি আপনাকে ওই কবরের ভিতরে নেমে পড়বে। আপনাকে নামানোর জন্য তিনজন ব্যক্তি কবরে নামবে। আমার প্রিয় বন্ধুগণ, আমি আমার জীবনের কথা বলতেছি। আমি অসংখ্য লাশকে ওই 3.5 হাত মাটির নিচে অসংখ্য লাশকে কবরে আমি নামিয়েছি। আমি শুধুমাত্র লাশ নামানোর জন্য আমি নামি নাই, বরং আমার নিজের জীবনকে পরিবর্তন করার জন্য আমি নেমে যাই। হায় হায়, কবরে যখন আমি নামি, ওই কবরে নামার পরে অন্ধকার ভয়াবহ কবরের কথা বারবার আমার মনে পড়ে যায়। আমি তখন চিন্তা করি, ওগো আল্লাহ, আমি আইয়ুব আলী আনসারী, আমিও একদিন কবরে আসব, আমি একদিন কবরে আসব। কবরে আসার পরে তিনজন ব্যক্তি আমার লাশটাকেও কবরে নামাবে, নামার পরে ফেরেশতারা আমাকেও প্রশ্ন করবে। এরপরে ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি আমি দিতে না পারি, ওই কবরটা আমার জন্য ভয়াবহ জায়গা হয়ে যাবে। এই চিন্তা আমি করে, এজন্য আমি আপনাদেরকে একটা বার বলবো, আপনারা ওই কবরে নামবেন। কবরে নামার পরে আপনি আপনার চিন্তা করবেন, আজকে দুনিয়াতে সুন্দর সুন্দর বিছানা না হলে আপনার রাত্রিবেলা ঘুম হতো না, আরামের বালিশ, নরম নরম বালিশ না হলে আপনি ঘুমাতে পারতেন না। কিন্তু একটা বার চিন্তা করেন, আপনি যত বড় মানুষ হন না কেন, যত বড় নেতা হন না কেন, যত বড় টাকা পয়সাওয়ালা মানুষ হন না কেন, আপনি যখন মারা যাবেন, আপনার জন্য যেই কবর, আপনার জন্য যেই কবরের মাটি, ওই সলিমউদ্দিন কলিমউদ্দিন রিক্সা চালক, ভ্যান চালক, ফকির, এতিম সকলের জন্য ওই কবরের মাটি হবে। আপনি আজকে সুন্দর সুন্দর বিছানা না হলে ঘুমাতে পারতেন না, কিন্তু আপনাকে ওই মাটির বিছানায় রাখা হবে, আপনার জন্য বাড়তি কোনো ব্যবস্থা করা হবে না। আমার ভাইয়েরা, এজন্য কবর বড় ভয়াবহ জায়গা। আপনাকে যখন কবরে রাখা হবে, রাখার পরে একটা বার আপনি চিন্তা করুন, আপনার কবরের প্রথম রাতের ঘটনা আপনার সাথে কে কে ঘটতে পারে, একটা বার আপনি চিন্তা করুন। আপনি যখন কবরে চলে যাবেন, যাওয়ার পরে আপনাকে বসানো হবে, এমন সময় ফেরেশতারা আসবে, প্রশ্ন করবে, প্রশ্নের যদি জবাব দিতে না পারেন, ওই কবরের ভিতরে আপনার শুধু আযাব আর আযাব, গজব আর গজব শুরু হয়ে যাবে।
আপনি আজ আবার গজব সহ্য করতে পারবেন না। কবরের এক পাশের মাটি আরেক পাশের মাটি আপনাকে, আপনার দেহটাকে চাপ মারতে থাকবে। শুধু তাই নয়, এক পাজরের হাড় আরেক পাজরের হাড়ের ভিতরে প্রবেশ করবে ওই কবরের ভিতরে। আজকে যদি আপনি সুদখোর হন, আজকে যদি আপনি ঘুষখোর হন, আজকে যদি আপনি অন্যের জায়গা জমি অন্যায়ভাবে যদি দখল করে নিয়ে থাকেন, কবরে যাওয়ার সাথে সাথে আপনি যে জায়গা জমিগুলি করেছেন অন্যায়ভাবে, টাকা পয়সা জোর করে করেছেন, সুদের টাকা ব্যবসা করে আপনি করেছেন, ঘুষ খেয়ে করেছেন, এই টাকা পয়সাগুলি আপনার ওই কবরের ভিতরে সাপ হয়ে চতুর্দিক থেকে আপনাকে আক্রমণ করবে আর আপনাকে দংশন মারতে থাকবে। আপনি কবরের ওই আযাব আর গজব সহ্য করতে পারবেন না। শুধু আপনি কেন, আমিও সহ্য করতে পারবো না, আমিও কবরের আযাব সহ্য করতে পারবো না। এজন্য আমার ভাইরা, আজকে দুনিয়াতে এসেছি, আবার আমাদের সবাইকে একদিন কবরে চলে যেতে হবে। কবরটা আমাদের সকলের জন্য প্রস্তুত হয়ে আছে। নবীজির একজন প্রিয় সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে যেতেন বারবার অঝোর নয়নে কান্না করতেন। এই কান্নার দৃশ্যটা অন্যান্য সাহাবীরা দেখার পরে বলতেন, ওগো আল্লাহর নবীর প্রিয় সাহাবী ওসমান, আপনি কবরের পাশে গেলে আপনি কান্না করেন কেন? এত কান্না করেন যা অন্য কোনো সময় আপনাকে আমরা কাঁদতে দেখি না। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বলেছিলেন, ও নবীর প্রিয় সাহাবীরা, শোনো শোনো, আমার কবর দেখলে কেন আমার কান্না আসে তোমরা হয়তো জানো না। আমি এজন্য কান্না করে কবরটা দেখলে আমার মনে পড়ে যায়, হায় হায়, এই কবর আমার জন্য প্রথম মঞ্জিল। আজকে আমি ওসমান যেই কবরে চলে যাব, ওই কবরে যাওয়ার পরে প্রথম স্টেশনে যদি আমি ধরা খেয়ে যাই, বাকি স্টেশনে আমি পার হতে পারবো না, সকল জায়গায় আমি ধরা খেয়ে যাব। এজন্য আমার মনে বড় ভয় হয়, না জানি কবরে যদি আমি ধরা খেয়ে যাই, আমি ওসমান ওই কবর থেকে আমি রেহাই পাবো না। আমার ভাইরা, আশারায় মুবাশশারা নবীজি বলেছেন, পৃথিবীতে 10 জন সাহাবী সুসংবাদ প্রাপ্ত হয়েছেন জীবিত অবস্থায়, তার ভিতরে অন্যতম একজন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবী যদি কবর দেখার পরে কান্না করতে পারে আর কবরের চিন্তা যদি করতে পারে, আর আমরা তো অনেক মানুষ জাহান্নামের সার্টিফিকেট নিয়ে বসে আছি, এরপরেও আমাদের কবর দেখলে ভয় লাগে না, কবর দেখলে মরণের কথা স্মরণ হয় না, মসজিদে আজান হয় এরপরেও মসজিদে আমরা যেতে পারি না। আমার তো মনে হয় এর চাইতে কপাল পোড়া মুসলমান আমাদের সমাজে একটাও খুঁজে পাওয়া যাবে না।
সুতরাং আজকে মসজিদ আছে, মসজিদে মুসল্লি নাই। যে মসজিদে আজান হওয়ার পরে যে ইমান তোমাকে মসজিদে নিয়ে যেতে পারে না, ওই ইমান কোনদিন মরার পরে তোমাকে জান্নাতে নিতে পারবে না। ঠিক কি না? যে ইমান আপনাকে দুনিয়াতে মসজিদে নিতে পারে না আজানের পরে, আপনি কেমনে ভাবলেন যে মরণের পরে ওই ইমান নিয়ে আপনি জান্নাতে যাবেন? বরং আপনি তো জাহান্নামের আসামি হয়ে আছেন। আপনি আমি জাহান্নামের আসামি হয়েছে, অথচ নামাজ পড়ে না, ভাবসাব দেখায়। কয় নামাজ না পড়লে কি হবে হুজুর, ইমান ঠিক আছে। কি কথা বলেন না কেন? এরকম আছে না নাই? নামাজ না পড়লে কি হবে হুজুর, ইমান ঠিক আছে। আরে বেটা, তোর তো ইমানই নাই। কথা বলেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সফে চপরান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই, কিচ্ছু নাই, মুসলমান বলে দাবি করছে। আবার আমাদের দেশে কিছু সিজনাল নামাজি আছে, আছে না নাই? দেখবেন রমজান মাস আসলে সারা মাস রোজা রাখবে, নামাজও পড়বে, রমজান শেষ নামাজকে উঠায় রাখে।